বাংলাদেশ বনাম আরব আমিরাত তৃতীয় টি-20 ম্যাচ মাঠে নামবে আজকে। সিরিজ বাঁচা মডেল লড়াইয়ে বাংলাদেশ আজকে সিরিজ কি বাঁচাতে পারবে? এখন সিরিজ বাঁচাতে হলে কি কি করতে হবে বাংলাদেশের? প্রথমত প্রথম ম্যাচ তো বাংলাদেশ ভালো ব্যাটিং করছে, সেকেন্ড ম্যাচও ভালো ব্যাটিং করছে, কিন্তু প্রথম ম্যাচে মুস্তাফিজুর রহমান ছিল, এই কারণে কি বাংলাদেশ জয় পেয়ে গেছে। সেকেন্ড ম্যাচে মুস্তাফিজ ছিল না আস্তে করে এবং শান্তকে নিচে দলে, এই কারণে বাংলাদেশ ম্যাচ হেরে গেছে। এগুলো হলো মেন পয়েন্ট বাংলাদেশ ম্যাচ হারার। এরপরে বাজে ফিল্ডিং, বাজে ক্যাচ, এগুলো থেকে ফেরত ব্যাক করতে হবে বাংলাদেশ এই দলের স্কোয়াডে, তাহলেই ভালো কিছু করবে এবং মান সম্মান এবং সিরিজ এগুলো বাঁচাতে পারবে আজকে। যদি এগুলো করতে না পারে তাহলে শেষ বাংলাদেশ। এবং এই কারণে হয়তো বাংলাদেশে প্লেয়ারদেরকে বিদেশে লিগে খেলতে দেয় না, কারণ সময়টা এমন হয়ে যায় যে আইপিএলের সাথে বাংলাদেশের প্রতিবার বাংলাদেশ সিরিজ এক এক হয়ে যায়, মানে সময়সূচি এক হয়ে যায়, বারবার মিলে যায়। তো এই কারণে এবার কি বিসিবি প্লেয়ারদের দিতে পারে না, যদিও দেয় তাহলে মাঝপথ থেকে ফিরিয়ে আনে। তো এই কারণে আস্তে করে মানে দলের ভালোর জন্য আনে। তো এবার তারা I league খেলতে পারে না, তো এই কারণে এখন মোস্তাফিজ দেখেন আইপিএল খেলতে গেছে, এর প্রথম ম্যাচ আসিল দলে, পরের ম্যাচের দলে নাই, আস্তে করে ম্যাচ হেরে গেছে। হয়তো মোস্তাফিজ থাকলে আরেকটা টার্নিং পয়েন্ট থাকতো, টার্নিং পয়েন্ট পেতো বাংলাদেশ দল। তো এটা আর হচ্ছে না এখন। তো মোস্তাফিজ এখন নাই, আজকে এবার মান সম্মান বাঁচাতে পারবে কিনা এটাই দেখা যাক, দেখার বিষয়। তবে ইমনকে আজকে নামাতে হবে স্কোয়াডে। সেকেন্ড ম্যাচে শান্তকে খেলানো হয়েছে, ইমনকে বসানো হয়েছে, সেঞ্চুরি করা প্লেয়ারকে বসিয়ে দিছে, কি একটা অবস্থা দেখেন। তো আজকে হয়তো নামাবে, আজকে মিস করবো না, শান্তকে নামানোর কারণে ম্যাচ হচ্ছে, এই শান্তর কারণে বারবার বাংলাদেশ ম্যাচ হারে। তো শান্তকে বসাতে হবে এবং ভালো ফিল্ডিং করতে হবে বাংলাদেশের। গত মানে ক্যাচ ছাড়া হচ্ছে বাংলাদেশের প্লেয়ারদের জাতীয় স্বভাব ক্যাচ ছাড়া এবং বাজে ফিল্ডিং করা, এগুলোর কারণে এই সেকেন্ড ম্যাচটা হেরে সিরিজটা দিয়ে দিছে আরব আমিরাতের কাছে। নাহলে সিরিজটা জয় হয়ে যেত, এখন আর কোনো চিন্তা থাকতো না, আস্তে করে এখন খেলতো আরামসে। কিন্তু সেটা আর করতে পারলো না এরা, মানে এদের লজ্জা নেই। তো এখন দেখা যাক কামব্যাক কি মান সম্মানের ব্যাপার আজকে, মানে আরব আমিরাতের সাথে সিরিজ হারা মানে মান সম্মান লজ্জা কিছু আর থাকবে না যদি সিরিজ হেরে যায় আজকে। ভাগ্য ভালো, দেখা যাক কী হয়, ভাগ্য ঘুরে কিনা, কামব্যাক করতে পারে কিনা। তবে ব্যাটিংটা ভালো ছিল, দুইটা ম্যাচে ব্যাটিং ভালো ছিল, আজকেও ভালো ব্যাটিং করবে আশা করি। ইমনকে আজকে খেলানো হবে। বোলিংটাও ভালো হয় না তেমন, বাজে বোলিং, পুরো বাজে বোলিং বাংলাদেশের। তো বোলিংটা আর কামব্যাক করতে হবে, তাহলে ভালো হবে। তবে শেখ মেহেদীকে আজকে আবার নামালে মনে হয় ভালো হয়, তানভীর ইসলামকে বসিয়ে শেখ মেহেদী হয়তো আবার কামব্যাক করতে পারে। যদি ভালো বোলিং করে সে একদম উড়াই দেয়। ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারকে সে একদম নাকানি চুবানি খাইয়ে দিয়েছিল সেদিন সেই সিরিজে, তো সেখানে একটা ম্যাচ খারাপ যেতে পারে। তো শেখ মেহেদীকে আজকে হয়তো তানভীরকে বসিয়ে শেখ মেহেদীকে নামালে এবং ইমনকেও আজকে নামালে, শান্তকে উঠে বসে দিলে তাহলে স্কোয়াডটা ভালো হবে। এবং শরীফুলের আরও ভালো বোলিং করা দরকার, তানজিম সাকিবের ভালো বোলিং করা দরকার।
গত ম্যাচে লাস্ট ওভারে সে একটাতে নো বল একটাতে হোয়াইট, তাহলে ম্যাচ কীভাবে জিতবে? তার সাথে আবার 5টা রান ফ্রিতে দিয়ে দেয়, ফ্রিতে, তো কীভাবে ম্যাচ জিতবে? আর মানে ইজি যে তারা ম্যাচ আস্তে করে দিয়ে দিয়েছে তাদেরকে, ধরো আপনারা ম্যাচটা আমাদের থেকে নিয়ে যান, আমরা আপনাদেরকে সিরিজটা হারাবো না, এটা করে নিয়ে দিয়ে দিয়েছে আস্তে করে তাদেরকে। তো দেখা যাক কামব্যাক হয় কিনা। মুস্তাফিজকে মিস করতেছে সবাই, মুস্তাফিজ থাকলে এরকম হতো না। মুস্তাফিজ হচ্ছে ডট বলের রাজা, সে ডট বল দিয়ে দিয়ে ম্যাচটা আস্তে করে খাওয়াই দেয়। সেদিন মুস্তাফিজ থাকলে লাস্ট ওভার সে করতো, তো সে করলে সে এরকম বাজে বোলিং করতো না, সে নো বল দিত না, হোয়াইট দিত না, তাহলে ম্যাচটা জয় অন্ততপক্ষে হয়ে যেত বাংলাদেশের। আর জয় না হলেও অন্ততপক্ষে সুপার ওভারে হলেও যেত, কিন্তু ম্যাচ এইভাবে হারতো না। মুস্তাফিজকে এই কারণে আইপিএলে খেলতে দেয় না, এই কারণে সিরিজ আইপিএলের মাঝপথ থেকে উঠে নিয়ে আসে। এবার বুঝেন কেন এনওসি দেয় না বাংলাদেশি প্লেয়ারকে, বিসিবি কেন এনওসি দেয় না বাংলাদেশি প্লেয়ারদের, এই কারণে। কারণ নিজের দল হচ্ছে আগে, নিজের দল যদি ম্যাচ হেরে যায় তাহলে সেখানে মান সম্মান থাকবে না, এই কারণে। আর সময়সূচিটাও মিলে যায় আইপিএলের সাথে, এই কারণে বিসিবি এনওসি দিতে চায় না। তো এখন তারা নাই, মুস্তাফিজ নাই, তো এই কারণে ম্যাচ জিততে এখন কষ্টকর হয়ে যাচ্ছে বাংলাদেশের।